আজকে আপনাদের আরও একটি হৃদয় বিদারক ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে, আপনাদের জানাবো। চট্টগ্রামের দূর্জয় বড়ুয়া, তিনি চট্টগ্রাম কলেজের ছাত্র, সাবেক ছাত্র। তাকে ধর্মান্তরিত করা হয়েছে, বৌদ্ধ ধর্ম থেকে ইসলাম গ্রহণ করানো হয়েছে এবং এরপর থেকে তিনি নিখোঁজ। এই ছাত্রের বাবা মা, পরিবারের সদস্যরা হন্যে হয়ে খুঁজছে। এই উদাহরণগুলো কেন তৈরি হচ্ছে? ধর্মান্তরিত কে হবে, কে কাকে বিয়ে করবে, কে কি খাবে, কে খাবে না, সেগুলো একান্তই ওই ব্যক্তির ব্যক্তিগত বিষয়। কিন্তু একটি বিশেষ ধর্মে ধর্মগ্রহণ এবং ধর্মগ্রহণ পরবর্তী তাদের আর খুঁজে পাওয়া যায় না। মানে এ এটা কি এটা কি কোনো আন্ডারওয়ার্ল্ডের কোনো ইয়েতে যোগ দেয়া নাকি? মানে কোনো সন্ত্রাসী সংগঠনে যোগ দেয়া হলে যেরকম হয়, ঘর বাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না, আত্মগোপনে থাকে, এরকম আত্মগোপনের আসলে কারণটা কি? চলুন আমরা দুর্জয়ের মায়ের মুখ থেকে জেনে নিই যে তার সন্তানের সাথে আসলে কি ঘটেছে। দেখে নেওয়া যাক, চলুন।
আমি দূর্জয় বড়ুয়ার মা বলতেছি। আমার ছেলে চট্টগ্রাম কলেজে দুই হাজার একুশে শিক্ষাবর্ষের মানবিক বিভাগের ছাত্র ছিল। একুশ তারিখ হতে আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। আমি আমার সাধ্য মতো সর্বোচ্চ চেষ্টা করতেছি। মাননীয় প্রধানমন্ত্রী ও সকলের কাছে আমার আকুল আবেদন, আমি যেন আমার ছেলেকে বুকে ফিরে পাই। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা। আমার বাবা দেশের জন্য নিজের জীবন বাজি রেখেছেন, এই দেশের মানুষের জন্য জীবন বাজি রেখেছেন। আমার ছেলেকে খুঁজে পেতে সাহায্য করুন। আমি শুধু আমার ছেলেকে জীবিত ও সুস্থ দেখতে চাই। নমস্কার।
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিও ক্লিপটি শুনতে পেয়েছেন কিনা একটু জানাবেন। রাস রাসু কমেন্ট করেছেন যে উনি শুনতে পাননি। যদি শুনে থাকেন আপনারা মন্তব্যের ঘরে জানাবেন। তার আর্তনাদ আমি শুনতে পেয়েছি। কোনো গোলযোগ হলে আপনারা জানাবেন। ইতিমধ্যেই প্রায় তিরিশ মিনিট দেরি হয়েছে যেহেতু। আচ্ছা, সাউন্ড নেই, তাহলে আমি ভিডিওটি আবার আপনাদের চালু করে জানাচ্ছি। আমি স্ক্রিন কোনোভাবে আজকে শেয়ার করতে পারছি না, স্ক্রিন শেয়ার করতে গেলে এটি বন্ধ হয়ে যাচ্ছে। এখন আবার দুর্জয়ের মায়ের আর্তনাদ আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানাবেন।
আমি দুর্জয় বড়ুয়ার মা বলতেছি। আমার ছেলে চট্টগ্রাম কলেজে দুই হাজার একুশে শিক্ষাবর্ষের আরবিক বিভাগের ছাত্র ছিল। একুশ তারিখ হতে আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। আমি আমার সাধ্য মতো সর্বোচ্চ চেষ্টা করতেছি। মাননীয় প্রধানমন্ত্রী ও সকলের কাছে আমার আকুল আবেদন, আমি যেন আমার ছেলেকে বুকে ফিরে পাই। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা। আমার বাবা দেশের জন্য নিজের জীবন বাজি রেখেছেন, এই দেশের মানুষের জন্য জীবন বাজি রেখেছেন। আমার ছেলেকে খুঁজে পেতে সাহায্য করুন। আমি শুধু আমার ছেলেকে জীবিত ও সুস্থ দেখতে চাই। নমস্কার।
তিনি তার ছেলেকে হারানোর আর্তনাদ জানিয়েছেন আমাদের। অনেকে শুনতে পাননি, একটু ভলিউম বাড়ালে আপনারা শুনতে পাবেন। এবার মূল ঘটনায় আসছি বন্ধুরা। আপনাদের বেশ কিছু এই ঘটনাটি লোমহর্ষকর, যদিও আপনারা বুঝতে পারবেন, আপনাদের দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে আপনারা একটি দলিল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ধর্ম পরিবর্তনের যে এফিডেভিট সেটি। এবং এই হচ্ছে দূর্জয় বড়ুয়া। দূর্জয় বড়ুয়া গত একুশ তারিখ থেকে নিখোঁজ, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ কোনো খবর দিতে পারছে না। দূর্জয় বড়ুয়ার আপনারা ছবি দেখলেন। এবার দূর্জয় বড়ুয়ার আপনারা ন্যাশনাল জন্ম নিবন্ধনটি দেখতে পাচ্ছেন। একটু জুম করে দেখতে হবে, কারণ আমি স্ক্রিন শেয়ার করে অন্যান্য সময় যেভাবে আপনাদের দেখাতাম সেটি আজকে সম্ভব হচ্ছে না। একটু ত্রুটি ত্রুটি দেখা যাচ্ছে, সময় আর হাতে নেই, এই জন্য আর বেশি ইয়ে করিনি। আচ্ছা, এখানে এই হচ্ছে উনি একজন আইনজীবী। এই আইনজীবীর ছবিটি আমি একটু বড় করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমি জানি না দেখাতে পারবো কিনা। তো তার নাম হচ্ছে অ্যাডভোকেট রাসুল আচ্ছা রেজাউল করিম। হুম, রেজাউল করিম, অ্যাডভোকেট রেজাউল করিমের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই রেজাউল করিম একজন অপ্রাপ্তবয়স্ক নাগরিককে বাংলাদেশে, অর্থাৎ দূর্জয় বড়ুয়াকে আঠেরো বছর বয়সে তাকে ধর্মান্তরিত করিয়েছেন জালিয়াতির মাধ্যমে, ভুল কাগজের মাধ্যমে। বাংলাদেশের আইনে একুশ বছর না হলে কাউকে ধর্মান্তরিত করা যায় না, কিন্তু এই জঙ্গিবাদী আইনজীবী এই কাজটি করেছেন, অর্থাৎ ভুয়া কাগজ দেখিয়ে এই কুপন্থার মাধ্যমে দুর্জয়কে ধর্মান্তরিত করেছেন তারা। এবং ধর্মান্তরিত হওয়ার পর থেকে দূর্জয় নিখোঁজ। এখন পরিবারের সদস্যরা বেশ উদ্বিগ্ন, আদৌ বেঁচে আছে কিনা দূর্জয় সেটি নিয়ে অনেক সন্দেহ রয়েছে। এবং এই ধর্মান্তরিতর ক্ষেত্রে একজন অপ্রাপ্তবয়স্ক ছাত্রকে ধর্মান্তরিত করার ক্ষেত্রে চট্টগ্রাম কলেজের একজন শিক্ষক, শিক্ষক নামের কলঙ্ক দেখতে পাচ্ছেন মাঝখানের ছবিটি, তার নাম হচ্ছে মোহাম্মদ ইউনুস। মোহাম্মদ ইউনুস তা সে প্রভাষক, zero zero two zero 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 two one nine three five, এটি হচ্ছে তার কলেজের কোড।
কোড। আচ্ছা, চট্টগ্রামে কলেজে সে যোগদান করেছে তেইশ দশ দু হাজার তেরো খ্রিস্টাব্দ। এই ব্যক্তিটি দুর্জয়ের কাছ থেকে কোনো দুর্জয়কে সে প্রাইভেট পড়াতো এবং সেই টিউশন বাবদ কোনো পয়সা নিত না, যেহেতু তাকে ধর্মান্তরিত করা যাচ্ছে। এবং এরা একটি বড় ধরনের সিন্ডিকেট একসাথে হয়ে এরা জামাত শিবিরের সাথে সংশ্লিষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন দুর্জয়ের জন্ম হচ্ছে দু হাজার তিন সালে, অর্থাৎ তার এখন উনিশ বছর উনিশ বছরে পা দিয়েছে। দেখতে পাচ্ছেন date of birth two thousand three. তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী কোনোভাবে তার একুশ বছর হয়নি এবং একুশ বছর না হলে ধর্মান্তরিত করা সম্ভব হয় না, কিন্তু এই কাজটি করা হয়েছে। যেহেতু দূর্জয় বড়ুয়া নাম শুনেই বুঝতে পারছেন তারা বৌদ্ধ ধর্মাবলম্বী এবং বাংলাদেশে তারা সংখ্যায় খুব কম, অর্থাৎ সংখ্যালঘু বলা হয়, ধর্মীয় সংখ্যালঘু। তাই তাদেরকে জোর জবরদস্তির মাধ্যমে বা বিভিন্ন ছলচাতুরির মাধ্যমে যদি ধর্মান্তরিত করা হয় তাহলে এটা দেখার কে আছে এবং বলার কে আছে? এই বেপরোয়া, এই চিন্তাভাবনা করেই তারা এতটা বেপরোয়া হয়েছে। একজন শিক্ষক, একজন মানে একটি বেশ নামী শিক্ষাপীঠ চট্টগ্রাম কলেজ, সেই চট্টগ্রাম কলেজে কলেজে একজন শিক্ষক, সে একজন অপ্রাপ্তবয়স্ক ছাত্রকে ধর্মান্তরিত করার জন্য মুখ্য ভূমিকা পালন করছে। এবং যে অ্যাডভোকেটের ছবি দেখালাম সেও এই অন্যায়টি করেছে। একজন আইনজীবী হয়ে কিভাবে এই অন্যায় কাজটি করে, আইন বহির্ভূত কাজ করে, সেটি তদন্ত সাপেক্ষে খুঁজে বের করাটি অবশ্যই জরুরি। এবং দূর্জয় বড়ুয়া আদৌ বেঁচে আছে কিনা সেটি আমাদের সবাইকে ভাবাচ্ছে। এবং দুর্জয় বড়ুয়ার বাবা মায়ের যে আর্তনাদ আমি দেখেছি, আপনারা মায়ের কান্না শুনতে পেয়েছেন। তারা বেশ কিছুদিন ধরে, দশ দিন পার হয়ে গেছে, গত একুশ তারিখ থেকে দুর্জয় নিখোঁজ এবং বিভিন্ন পুলিশ স্টেশন অনেক জায়গায় গেছে। পুলিশ স্টেশনে যাওয়ার পরে তাদের এই এফিডেভিটটি দেখানো হয়েছে, অর্থাৎ ধর্মান্তরিত হয়েছে। অর্থাৎ এই জঙ্গি কোনো জঙ্গি সংগঠন বা এই জামাতে ইসলামের সাথে যুক্ত হয়ে দুর্জয় হয়তো বিভিন্ন প্রলোভনে সে বাড়ি ছেড়ে পালিয়ে চলে গেছে, অথবা তাকে কোথাও আটকে রাখা হয়েছে, গুম করা হয়েছে। দুর্জয়ের মায়ের বক্তব্য ছিল, যখন দুর্জয়কে ফোনে পাচ্ছিলেন না, তিনি ফোন করার চেষ্টা করেছেন, তখন ফোনের পাশ থেকে মানে দুর্জয় ফোনটি রিসিভ করেছে এবং ফোনের পাশ থেকে বলা হচ্ছে ফোন রাখ, বিভিন্ন ধরনের হুমকি ধমকি দেওয়া হচ্ছে, ফোনটি তাড়াতাড়ি রেখে দেওয়ার জন্য আশেপাশের যারা ছিলেন তারা তাকে হুমকি ধমকি দিচ্ছিল এবং এক পর্যায়ে ফোন কেড়ে নিয়ে ফোনের কানেকশন ডিসকানেক্ট করে দেওয়া হয়। এরপর থেকে আর কোনো প্রকার যোগাযোগ নেই। তাহলে এই বিষয়টি একটি সিরিয়াস বিষয়, কিন্তু আমাদের দেশের যে আইনের অবস্থা, পুলিশ চিন্তা করবে, পুলিশ স্টেশনে গেলে তাদের ভাবসাব এমন যে মুসলমান হয়েছে তো ভালোই হয়েছে, তারাই মানে রক্ষক যেখানে ভক্ষক হয় সেখানে পরিত্রাণের উপায় কি, সেটি একটি বড় প্রশ্ন। বন্ধুরা যারা দেখছেন, আপনার যদি সন্তান থেকে থাকে তাহলে সন্তানের সাথে আন্তরিক হন, তাকে জানার চেষ্টা করুন, জানানোর চেষ্টা করুন ধর্মান্তরিত হওয়ার পর যে কি ভয়াবহতা তার জন্য অপেক্ষা করছে। প্রথম কথা হচ্ছে যে এত ধর্মান্তরিত করা হয়, ধর্মান্তরিত করার মূল টার্গেটটি হচ্ছে এই সাইনবোর্ড বিক্রি করে তারা অর্থ হাতিয়ে নেবে, টাকা পয়সা কিছু পকেটে ঢুকবে, অথবা সামাজিকভাবে তারা বেশ সুনাম করাবে। অর্থাৎ কোনো অমুসলিমকে মুসলমান বানালে তাদের বাহবা দেওয়ার লোকের অভাব হয় না। অথচ বাংলাদেশে অসংখ্য মুসলমান ব্যক্তি আছেন যারা না খেয়ে মারা যাচ্ছেন। তাদের পুনর্বাসনের জন্য এই ব্যক্তিরা যারা ধর্মান্তরিত করে তাদের কোনো প্রকার চেষ্টা আপনারা দেখতে পাবেন না। কারণ মুসলমানকে সাহায্য সহযোগিতা করলে তো আর তাদের পকেটে টাকা পয়সা আসবে না, সমাজ তাকে বাহাবা দেবে না, কথিত জান্নাত তার জন্য নিশ্চিত হবে না। তাই অমুসলিমদের ধরে ধরে তাদের মায়ের বুকের কোল খালি করে অপ্রাপ্ত বয়স্ক মানুষদেরকে ধর্মান্তরিত করা হচ্ছে। এটি একটি ভয়াবহ বিষয় বলে আমি মনে করি, কারণ অপ্রাপ্ত বয়স্ক কোনো ব্যক্তি সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা তার নেই যে তিনি কোন ধর্ম গ্রহণ করবেন কোন ধর্ম নয়। সুতরাং আইন বহির্ভূত এ ধরনের কার্যকলাপ রুখে দিতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই ভিডিওটি শেয়ার করবেন সবাই, সেই অনুরোধ করছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলমান ধর্মের বিভেদ না করে এটি আপনার নাগরিক দায়িত্ব যে একটি অন্যায়ের প্রতিবাদ করা। সবাইকে জানিয়ে দিন, দূর্জয় বড়ুয়ার মায়ের আর্তনাদ সব জায়গায় ছড়িয়ে দিন এবং দুর্জয় বড়ুয়াকে যদি কেউ কোথাও পেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন। আমাকে জানানোর সহজ একটি মাধ্যম রয়েছে, আপনাদের দেখাচ্ছি। আমাকে আপনারা এই ইমেল অ্যাড্রেসে খুব সহজে জানাতে পারেন, info dot Asad Noor at Gmail dot com. আমি বন্ধুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, ছবিগুলো যে কালপ্রিটরা অর্থাৎ মোহাম্মদ ইউনূস এবং যে অ্যাডভোকেটকে দেখলেন তার ছবিটি আমি ভালোভাবে দেখাতে পারিনি, কিছু ত্রুটি আমার এখানে আছে। আমি আবার স্লাইডগুলো দেখাচ্ছি। দুর্জয়ের আইডি কার্ড, ন্যাশনাল আইডি কার্ডের আমি নাম্বারটি মুছে দিয়েছি তার নিরাপত্তার জন্য। দুর্জয়ের ছবি তাকে কোথাও খুঁজে পেলে দেখাবেন, আমাকে জানাবেন। আমি বাংলাদেশে বেশ কয়েকজন আইনজীবীর সাথে কথা বলেছি, তারা এটি যে আইন বহির্ভূতভাবে ধর্মান্তরিত করা হয়েছে সে বিষয়ে তারা কোর্টে মামলার প্রস্তুতি নিচ্ছেন। যাই হোক, এই হচ্ছে একটু আগে চট্টগ্রাম কলেজের যে শিক্ষক ইউনূস তার কথা বললাম, তার ছবি, এই মাঝখানের ছবিটি। এবং এটি হচ্ছে পুলিশ স্টেশনে অভিযোগ। আচ্ছা, এই হচ্ছে অ্যাডভোকেট রেজাউল করিম, তিনি চট্টগ্রামের একজন অ্যাডভোকেট। তো তিনি এই মৌলবাদীদের সাথে যুক্ত এবং সম্ভাব্য এরা হচ্ছে ওই গংয়ের সদস্য। এবং জন্ম নিবন্ধন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দুর্জয়ের আরেকটি ছবি। দুর্জয়কে কেউ কোথাও খুঁজে পেলে আমাকে অবশ্যই জানাবেন। তাকে উদ্ধার করে, যেহেতু তাকে অপহরণ এবং অন্যায়ভাবে গুম করা হয়েছে, ধর্মান্তরিত করা হয়েছে, তাই তাকে খুঁজে পাওয়ার চেষ্টা আমি করছি এবং আমাদের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব তাকে খুঁজে পেয়ে বাবা মায়ের কাছে ফিরিয়ে দেওয়া। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো প্রসঙ্গে। বিদায়।